আসসালামু আলাইকুম। পুলিশ পদোন্নতি পরীক্ষা খুবই কাছাকাছি। আমরা এই পর্যায়ে সাক্ষ্য আইনের উপরে পনেরোটা ক্লাস নিব। এই পনেরোটি ক্লাসের ভিতরে সাক্ষ্য আইনের আমরা যা কিছু আছে গুরুত্বপূর্ণ সবকিছু শেষ করব। আজকে আমরা সাক্ষ্য আইনের সাথে পরিচিতি এবং সাক্ষ্য আইনের ইতিহাস সম্পর্কে একটু জানবো। আমরা দেখি বোর্ডের দিকে যাই। আমাদের হচ্ছে সাক্ষ্য আইন, বাংলায় যেটাকে বলা হয় সাক্ষ্য আইন, এটাকে ইংরেজিতে বলা হয় দি এভিডেন্স অ্যাক্ট। তাহলে আপনার এখানে সাক্ষ্য আইন, সাক্ষ্য আইন হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের আইন। সাক্ষ্য আইনটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের আইন। এই সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালে যতগুলো আইন প্রণয়ন করা হয়েছে এর ভিতরে সাক্ষ্য আইনটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে সবগুলো আইনের ভিতরে এক নং আইন। আঠারোশো অর্থাৎ আঠারোশো বাহাত্তর সালে যতগুলো আইন প্রণয়ন করা হচ্ছে তার ভিতরে সাক্ষ্য আইনটা হচ্ছে এক নং আইন। আচ্ছা, এই সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের পহেলা সেপ্টেম্বর অর্থাৎ এক সেপ্টেম্বর থেকে এটা কার্যকর হয়। যদিও এর খসড়া আঠারোশো একাত্তর সাল থেকে করা শুরু হয়েছিল, কিন্তু এর কার্যকর হয় এবং এর খসড়া অনুমোদন হয় আঠারোশো বাহাত্তর সালের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে এই খসড়া কার্যকর করা হয় এবং অনুমোদন করা হয়। তাহলে আমাদের এই যে সাক্ষ্য আইন বা এভিডেন্স অ্যাক্ট, এই যে সাক্ষ্য আইনের হচ্ছে প্রণেতা, সাক্ষ্য আইনের প্রণেতা হচ্ছে জেমস ফিটজেমস স্টিফেন। দেখেন আমাদের তাহলে স্টিফেন এখানে একটা লেখা মিসিং হয়ে গেছে যে আমাদের সাক্ষ্য আইনের যে প্রণেতা, তার সাক্ষ্য আইনের প্রণেতা হচ্ছে James Fitzjames Stephen, James Fitzjames Stephen. তাহলে এটা হচ্ছে সাক্ষ্য আইনের প্রণেতা। তাহলে সাক্ষ্য আইন এ পর্যন্ত কয়েকবারই সংশোধন করা হয়েছে। দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর সাক্ষ্য আইন সর্বশেষ সংশোধন করা হয়। এই সংশোধনীতে ডিজিটাল এভিডেন্স সংক্রান্ত এবং সাক্ষ্য গ্রহণ সংক্রান্ত, ডিজিটাল সিগনেচার সংক্রান্ত বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আমরা ওগুলো পর্যায়ক্রমে ধীরে ধীরে জানবো। তাহলে আমাদের সর্বশেষ সংশোধনী ছিল দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর এবং দুই হাজার বাইশ সালে যখন এটা সংশোধনী আনা হয়েছে তখন এটা হচ্ছে বিশ নং সংশোধনী, বিশ নং আইন হিসেবে সংশোধনী ছিল। যে দুই হাজার বাইশ সালে যে কয়টা আইন সংশোধনী করা হয়েছে এর ভিতর বিশ নং আইন হিসেবে এটা সংশোধনী ছিল। আচ্ছা, এবার আমরা যাবো সাক্ষ্য আইন। সাক্ষ্য আইনের মোট ধারার সংখ্যা, সাক্ষ্য আইনের মোট ধারার সংখ্যা হচ্ছে একশো সাতষট্টিটি। সাক্ষ্য আইনে আমাদের মোট ধারার সংখ্যা হচ্ছে একশো সাতষট্টিটি। একশো সাতষট্টিটি হচ্ছে আমাদের সাক্ষ্য আইনের মোট ধারার সংখ্যা। এবং সাক্ষ্য আইনের আমাদের মোট অধ্যায় সংখ্যা, অধ্যায় সংখ্যা হচ্ছে এগারোটি। সাক্ষ্য আইনের মোট অধ্যায় সংখ্যা হচ্ছে এগারোটি, মোট ধারার সংখ্যা হচ্ছে একশো সাতষট্টিটি এবং সাক্ষ্য আইনের মোট খণ্ড হয়েছে তিনটি। তো সাক্ষ্য আইনের যে আমাদের তিনটি খণ্ড, এই তিনটি খণ্ড হচ্ছে এগারোটি অধ্যায় বিভক্ত। আবার এই যে এগারোটি অধ্যায়, এই এগারোটি অধ্যায় হচ্ছে একশো সাতষট্টিটি ধারা নিয়ে বিস্তৃত। আমরা পর্যায়ক্রমে এবার দেখব সাক্ষ্য আইনের যে তিনটি খণ্ড আছে, কোন খণ্ডে কি আলোচনা করা হয়েছে এবং কোন খণ্ডে কয়টি ধারা এবং অধ্যায় আছে সেগুলো আমরা এবার দেখব। তাহলে দেখি এখানে আছে আমাদের খণ্ড, প্রথম খণ্ড। তাহলে প্রথম খণ্ড, প্রথম খণ্ড হচ্ছে আমাদের এক এবং দুই অধ্যায় নিয়ে প্রথম খণ্ড ভাগ করা হয়েছে। তাহলে এক এবং দুই অধ্যায় নিয়ে হচ্ছে প্রথম খণ্ড ভাগ করা হয়েছে। এখানে ধারা হচ্ছে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত, এক থেকে পঞ্চান্ন পর্যন্ত, এক থেকে পঞ্চান্ন পর্যন্ত হচ্ছে ধারা। তাহলে আমাদের যেহেতু প্রথম খণ্ডতে হচ্ছে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত ধারা, মোট ধারার সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি, মোট ধারার সংখ্যা হচ্ছে এখানে পঞ্চান্নটি। আচ্ছা, এবার আমরা যদি দ্বিতীয় খণ্ডে যাই, দ্বিতীয় খণ্ডে হচ্ছে তাহলে আমার তিন চার পাঁচ ছয়, এই চারটি, এই চারটি অধ্যায় নিয়ে হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড। তাহলে দ্বিতীয় খণ্ড হচ্ছে আমাদের ধারা ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশটি। তাহলে আমাদের দ্বিতীয় খণ্ডে ধারা হচ্ছে পঁয়তাল্লিশটি, ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত, ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। আচ্ছা, এবার আমরা তৃতীয় খণ্ডে যাই। তৃতীয় খণ্ডে যদি যাই, আমাদের তৃতীয় খণ্ডে দেখবো যে আমাদের এখানে ধারার সংখ্যা, এখানে আমাদের অধ্যায়ের সংখ্যা, এখানে আমাদের অধ্যায়ের সংখ্যা হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। তৃতীয় তৃতীয় খণ্ডে হচ্ছে আমাদের অধ্যায়ের সংখ্যা পাঁচটি। পাঁচটি অধ্যায় কি কি? সাত, আট, নয়, দশ, এগারো।
এই যে সাত আট নয় দশ এগারো, এটা হচ্ছে আমাদের তৃতীয় খণ্ডে। তাহলে আমাদের তৃতীয় খণ্ডে আমাদের অধ্যায়ের সংখ্যা হচ্ছে পাঁচটি এবং ধারার সংখ্যা হচ্ছে একশো এক থেকে একশো সাতষট্টি, মানে সাতষট্টিটি, একশো এক থেকে একশো সাতষট্টিটি। তাহলে এই হচ্ছে আমাদের সাক্ষ্য আইনে, এই হচ্ছে আমাদের সাক্ষ্য আইনে সর্বমোট একশো সাতষট্টিটি ধারা এবং এই একশো সাতষট্টিটি ধারায় তাহলে আমাদের অধ্যায় রয়েছে এগারোটি, খণ্ড রয়েছে তিনটি। তাহলে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় এই দুইটা মিলে আমাদের হচ্ছে প্রথম খণ্ড। তাহলে প্রথম খণ্ড হচ্ছে এক থেকে পঞ্চান্ন ধারা পর্যন্ত পঞ্চান্নটি ধারা এবং দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডে হচ্ছে আমাদের তিন চার পাঁচ, তিন চার পাঁচ ছয় এই চারটি অধ্যায়। তাহলে দ্বিতীয় দ্বিতীয় খণ্ডে আমাদের হচ্ছে তিন চার পাঁচ ছয় এই চারটি অধ্যায়, এই চারটি অধ্যায় হচ্ছে আমাদের ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত পঁয়তাল্লিশটি ধারা, ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। তাহলে ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত এই পঁয়তাল্লিশটি ধারা হচ্ছে দ্বিতীয় খণ্ডে। তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড হচ্ছে আমাদের সাত আট নয় দশ এগারো এই পাঁচটি অধ্যায় নিয়ে, পাঁচটি অধ্যায়ের ভিতরে হচ্ছে একশো এক থেকে একশো সাতষট্টি, এই পাঁচটি অধ্যায়ের সাতষট্টি ধারা নিয়ে আমাদের সাক্ষ্য আইনের তৃতীয় খণ্ড অবস্থিত। আমাদের আমাদের তৃতীয় খণ্ড বিস্তৃত। এবারে আমরা দেখবো যে সাক্ষ্য আইনের যে আলোচ্য বিষয়, যে আলোচ্য বিষয় এবার আমাদের কোন খণ্ডে কি আলোচনা করা হয়েছে সেটা দেখবো। আমাদের আলোচনা করা হয়েছে এখানে প্রথম খণ্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রথম খণ্ড। এই প্রথম খণ্ডের আলোচ্য বিষয়, প্রথম খণ্ডের আলোচ্য বিষয় হচ্ছে ঘটনার প্রাসঙ্গিকতা। যেটা হচ্ছে তাহলে প্রথম খণ্ডে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঘটনার প্রাসঙ্গিকতা। এই যে প্রাসঙ্গিকতা যেটা আছে দেখেন যে আমাদের প্রথম খণ্ডে আলোচ্য বিষয় হচ্ছে ঘটনার প্রাসঙ্গিকতা, ইংরেজিতে বলা হয় রেলিভেন্সি অফ ফ্যাক্ট। ইংরেজিতে কি বলা হয়? রেলিভেন্সি অফ ফ্যাক্ট। ইংরেজিতে বলা হয় রেলিভেন্সি অফ ফ্যাক্ট, মানে হচ্ছে ঘটনার প্রাসঙ্গিকতা। দ্বিতীয় খণ্ডে যদি যাই আমরা, দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডে আমাদের আছে প্রমাণের বিষয়, যে প্রমাণ বিষয় আছে আমাদের সেটা উল্লেখ করা হয়েছে দ্বিতীয় খণ্ডে। অর্থাৎ দ্বিতীয় খণ্ডে পদ্ধতি বলছে তিন চার পাঁচ এবং ছয় নম্বর অধ্যায়, তিন চার এবং পাঁচ ও ছয় নম্বর অধ্যায়। তাহলে এটা হচ্ছে ছাপ্পান্ন থেকে একশো ধারার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে প্রমাণ বিষয়। আমরা কি কি বিষয় প্রমাণ করব এবং কিভাবে প্রমাণ করতে হবে সেটা বর্ণিত আছে আমাদের ছাপ্পান্ন থেকে একশো ধারায়। আচ্ছা, আমরা তৃতীয় খণ্ডে যাই। তৃতীয় খণ্ড হচ্ছে আমাদের সাক্ষ্য উপস্থাপন উহার ফল। আমরা যদি দেখি যে সাক্ষ্য উপস্থাপন, সাক্ষ্য আমাদের আদালতে কি কি সাক্ষ্য উপস্থাপন করা যাবে, কিভাবে করতে হবে, কে সাক্ষ্য দিতে পারবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে আমাদের তৃতীয় খণ্ডে। এই তৃতীয় খণ্ডে আমাদের পাঁচটি অধ্যায় আছে, সাত আট নয় দশ এবং এগারো। আমাদের এই সাতটি অধ্যায় হচ্ছে সাতষট্টিটি ধারা নিয়ে বিস্তৃত। তাহলে আমাদের এই যেটা আছে তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ডে হচ্ছে সাক্ষ্যর উপস্থাপন এবং হচ্ছে কি উহার ফল, যেটাকে ইংরেজিতে বলা হয় production and effects of evidence, production and effects of evidence. তাহলে এই ছিল আমাদের সাক্ষ্য আইনের মোটামুটি পরিচিতি। এবার আমরা সাক্ষ্য আইনের একটা ম্যাজিক রুলস দেখবো। সাক্ষ্য আইনে যে আমাদের ম্যাজিক রুলস তিনটা খণ্ড এবং কয়টা অধ্যায় এবং কয়টা ধারা নিয়ে গঠিত সেটা আমরা দেখবো। যে আমাদের যদি ইংরেজিতে বলি তাহলে টু ফোর ফাইভ মানে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ, টু ফোর ফাইভ। যদি আপনি এটাকে লেখেন তাহলে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম খণ্ড, এটাকে যদি লেখেন তাহলে এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, আর এটাকে যদি লেখেন তাহলে এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে তৃতীয় খণ্ড। তাহলে আমাদের হচ্ছে এই তিনটা খণ্ড, এখানে হচ্ছে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং হচ্ছে তৃতীয় খণ্ড। তাহলে প্রথম খণ্ড, তাহলে প্রথম খণ্ড লিখছি কি আমরা দুই, দুই মানে হচ্ছে এটা দুইটা অধ্যায় নিয়ে বিস্তৃত।
দুইটা অধ্যায় বলতে কি, এক থেকে দুই নাম্বার অধ্যায়, এক থেকে দুই নাম্বার অধ্যায়, এক থেকে দুই নাম্বার অধ্যায়। এটা যদি আমরা ডায়াগ্রামে দেখাই তাহলে হচ্ছে এক থেকে দুই নাম্বার অধ্যায়, এটা হচ্ছে সাক্ষ্য আইনের, যেখানে দুইশো পঁয়তাল্লিশ সংখ্যা যদি মনে রাখি তাহলে এক থেকে দুই নাম্বার অধ্যায়, এটা হচ্ছে প্রথম খণ্ড। এখানে আমাদের ধারা হচ্ছে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত, আমাদের ধারা হচ্ছে কত, এক থেকে পঞ্চান্ন পর্যন্ত। তাহলে এটা গেল এখানে, ঠিক আছে, তাহলে আমাদের ধারা হচ্ছে এক থেকে পঞ্চান্ন। আচ্ছা, এবার যদি আমরা হচ্ছে দেখেন পরবর্তীতে যাই, পরবর্তী গেলে আমাদের দ্বিতীয় আছে কি, দ্বিতীয় খণ্ড টু এন, মানে দুইটা আছে ফোর, দুইটা আছে ফোর, তাহলে এখানে ফোর, ফোর মানে হচ্ছে আমাদের এখানে চারটে অধ্যায়, চারটে অধ্যায়। তাহলে প্রথম খণ্ডে আমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় গেছে, তাহলে আমাদের এখানে অধ্যায় থাকবে তিন, চার, পাঁচ এবং ছয়, তিন, চার, পাঁচ এবং ছয়। তাহলে তিন, চার, পাঁচ এবং ছয়, এবং এখানে ধারা হচ্ছে, এখানে ধারা হচ্ছে কত আমাদের ছাপ্পান্ন থেকে একশো, ছাপ্পান্ন থেকে একশো। তাহলে যদি আমরা দ্বিতীয় খণ্ড দেখি ডায়াগ্রামের সাহায্যে, তাহলে এখানে হচ্ছে আমাদের তিন, চার, পাঁচ, ছয়, তিন, চার, পাঁচ, ছয়, এই চারটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের অধ্যায়ের সংখ্যা। তাহলে এখান থেকে যদি আমরা দেখি তাহলে একশো ছাপ্পান্ন থেকে একশো ধারা পর্যন্ত। এবার তৃতীয় খণ্ডে যাই, তৃতীয় খণ্ডে দেখেন, তৃতীয় খণ্ডে আছে কত আমাদের ফাইভ, তাহলে এখানে আমাদের অধ্যায় সংখ্যা হচ্ছে সাত, আট, নয়, দশ এবং এগারো। তাহলে এখানে আমাদের ধারা হচ্ছে একশো এক থেকে একশো সাতষট্টি, একশো এক থেকে একশো সাতষট্টি হচ্ছে ধারা। তাহলে আমাদের এখানে ধারা হচ্ছে কত, একশো এক থেকে একশো সাতষট্টি, একশো সাতষট্টি। আচ্ছা, এখন যদি সংক্ষেপে মনে রাখতে চান তাহলে আপনি রাখতে চান টু দুইশো পঁয়তাল্লিশ মানে টু ফোর ফাইভ, অথবা লিখতে পারেন দুইশো পঁয়তাল্লিশ। যেভাবেই লিখেন কথা একই দাঁড়ায়, যে আপনি যেভাবেই মনে রাখেন যে সাক্ষ্য আইনের যদি আপনি সেকশনগুলো মনে রাখতে চান, ধারাগুলো মনে রাখতে চান, সাক্ষ্য আইনের যদি আপনি ধারাগুলো মনে রাখতে চান তাহলে আপনি সংক্ষেপে লিখতে পারেন যে কোন খণ্ডে কয়টা আছে, তা আপনি লিখতে পারেন যে দুইশো পঁয়তাল্লিশ, টু ফোর ফাইভ অথবা হচ্ছে দুই চার পাঁচ, যেটাই লিখেন। তাহলে এই দুই চার পাঁচ, তাহলে একটা হচ্ছে দুই মানে প্রথম খণ্ড, প্রথম খণ্ড হচ্ছে এক এবং দুই অধ্যায়, তারপর হচ্ছে দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডতে হচ্ছে চার মানে তিন চার পাঁচ ছয় অধ্যায়, ছাপ্পান্ন থেকে একশো ধারা, এবং হচ্ছে আমাদের পঞ্চম খণ্ড, পঞ্চম খণ্ডতে হচ্ছে সাত আট নয় দশ এগারো, একশো থেকে একশো সাতষট্টি ধারা। এই ছিল আমাদের সাক্ষ্য আইনের শর্টকাট সিস্টেম, যেটা আপনি সহজে বুঝতে পারবেন যে আমার কয়টা সেকশন এবং কোন খণ্ডে কি আছে। ঠিক আছে, আমরা পরবর্তীতে বিস্তারিত আরো আলোচনা করব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং হচ্ছে আমার থেকে লাইক কমেন্ট শেয়ার করে রাখুন, যাতে আমরা আরো উৎসাহ পাই এবং আপনাদের বেশ কিছু ক্লাস নিতে পারি যেগুলো আপনাদের পদোন্নতিতে একটু হলেও উপকারে আসবে। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।